নমস্কার, আমি কেয়া, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ যে গাছটিকে নিয়ে আমি উপস্থিত হয়েছি, পাতাগুলো দেখুন খুব সুন্দর দেখতে। এই গাছটির নাম হলো phylodendron Oxycardium. দেখতেই পাচ্ছেন এই গাছটির পাতাগুলো দেখুন হার্ট শেপ, সেই জন্য এই গাছকে হার্ট শেপ ফিলোডেন্ড্রনও বলা হয়। এছাড়া সারা বছর এই গাছ সবুজ থাকে এবং প্রচন্ড হার্ডি। বিগিনাররা যদি খুঁজে পান এই গাছ অবশ্যই ঘরে রাখতেই পারেন। এবারে আমরা দেখি যে এই phylodendron Oxycardium কিরকম সানলাইট পছন্দ করে। ইনডিরেক্ট ব্রাইট সানলাইট এই গাছের খুব পছন্দ। আপনি দেখবেন যে আপনার বাড়িতে যেখানে আলো বাতাস খুব ভালো আসে এরম জায়গায় আপনি এই গাছকে রাখতে পারেন। যদি কাঁচের জানলা থাকে তো কাঁচের জানলার পাশে রাখবেন। কাঁচের জানলা খোলা থাকুক বা বন্ধ থাকুক এই গাছের কোনো সমস্যা হবে না। তবে গরমকালে ডাইরেক্ট রোদের তলায় গাছকে ফেলে রাখবেন না, তাহলে দেখবেন যে পাতাগুলো এরকম কালো হয়ে যাচ্ছে এবং গাছটি প্রায় মরেই যাচ্ছে। এই গাছটা এতটাই হার্ডি যে আপনি যদি কোনো অন্ধকার জায়গা বা হালকা অন্ধকার জায়গায় রেখে দেন তাহলে গাছ কিন্তু মরে যাবে না। শুধুমাত্র এই যে দেখতে পাচ্ছেন পাতার যে ভেরিগেশনটা মাঝে মাঝে দেখা যায় সেটা পুরোটাই সবুজ হয়ে যাবে। এবারে আমরা আসি উষ্ণতা বা টেম্পারেচারে। এই গাছ মোটামুটি উষ্ণতা সহ্য করতে পারে। দশ ডিগ্রির নিচে এবং চল্লিশ ডিগ্রির ওপরে যদি টেম্পারেচার হয় তখন এই গাছের শুধুমাত্র প্রবলেম হয়। আপনি কি করবেন, দশ ডিগ্রির নিচে যদি টেম্পারেচার বা উষ্ণতা চলে আসে তাহলে গাছকে এমন জায়গায় রাখবেন যেখানে মোটামুটিভাবে ওয়ার্ম থাকে, এবং চল্লিশ ডিগ্রির ওপরে যদি কোনো জায়গায় টেম্পারেচার চলে যায় তখন একে আপনি বাড়ির ভেতরে বা ঘরের মধ্যে নিয়ে চলে আসবেন। এবারে আমরা দেখি যে এই গাছ ময়েশ্চার কিরকম ভালোবাসে। এই গাছ ময়েশ্চার খুব ভালোবাসে। গরমকালে একবার জল দিতে পারেন, কিন্তু এরকম দু তিনবার করে গরমকালে স্প্রে করে দেবেন, তাহলে দেখবেন যে আপনার গাছের পাতা খুব ভালো থাকছে, সবুজ থাকছে এবং সুন্দর থাকছে। যদি কোনো সময় দেখেন যে টিপগুলো এরকম ব্রাউন হয়ে যাচ্ছে তাহলে আপনাকে বুঝতে হবে যে গাছের ময়েশ্চার কমে যাচ্ছে। যদিও আমি কখনো এই গাছকে সেরকম টিপ ব্রাউন বা এই গাছের পাতা নষ্ট হতে দেখিনি। এবারে আমরা আসি জলে। এই গাছ মোটামুটি জল পছন্দ করে, তবে জল দেবার সময় সবসময় একটু মাটি চেক করে জল দেবেন। মাটি যেন কাদা কাদা না হয়ে থাকে এবং গাছের গোড়ায় যেন জল না জমে থাকে, তাহলে শিকড় পচে যেতে পারে। তবুও বলে দিই যে গাছ এতটাই হার্ডি, যদি একটু বেশি জল দিয়ে ফেলেন তাহলে গাছের কোনো সমস্যা হয় না। অনেকে কি করেন বা অনেকের বাড়িতে মানি প্ল্যান্ট গাছ ভালো হয় না, তারা এই গাছ চেষ্টা করতেই পারেন। এই গাছ হার্ডি বলে এবং একটু বেশি জল সহ্য করে নিতে পারে বলে আপনি কিন্তু সবসময় বেশি জল দিয়ে ফেলবেন না।
এবারে আমরা আসি মাটিতে। ওয়েল ড্রেন্ড এবং পোরাস মাটি এ গাছের খুব পছন্দ। সেক্ষেত্রে কখনো মাটি যেন কাদা কাদা না থাকে, এমনভাবে মাটি তৈরি করবেন যে নিচে যে হোলটা থাকে জল দিলে সবসময় যেন সে হোল দিয়ে জল বেরিয়ে যায়। তবে এর মাটি যদি হালকা ময়েস্ট বা ভিজে থাকে তাহলে গাছের খুব পছন্দ হয়। সেক্ষেত্রে আমরা মাটি কিভাবে তৈরি করব একটু দেখে নিই। দেখুন, আমরা এক ভাগ নেব বাগানের যে কোনো মাটি, এক ভাগ নেব বালি, এক ভাগ নেব দেখুন কোকোপিট এবং এক ভাগ নেব কম্পোস্ট সার। সেটা ভার্মি কম্পোস্ট হতে পারে অথবা কাউডাং কম্পোস্ট হতেই পারে। এবারে আমরা দেখি যে এই গাছ কিরকম ফার্টিলাইজার পছন্দ করে। এই গাছের মোটামুটি ফার্টিলাইজারের কোনো চাহিদা নেই, তবুও বছরে দুবার অন্য গাছের মতো সেপ্টেম্বর মাস এবং ফেব্রুয়ারি মাসে একে যদি ফার্টিলাইজার দেন তাহলে এই গাছ খুব ভালো থাকবে। ফার্টিলাইজার দেওয়ার সময় এই গাছকে এক ভাগ সর্ষের খোল এবং তিন ভাগ যে কোনো কম্পোস্ট সার আপনি দিতে পারেন। সেটা ভার্মি কম্পোস্ট হতে পারে অথবা কাউডাং কম্পোস্ট হতেই পারে। গরমকালে আপনি যদি মনে করেন যে ফার্টিলাইজার দেবেন, শুধুমাত্র কম্পোস্ট সার দেবেন, কোনোভাবেই সর্ষের খোল দেবেন না। আপনি ফার্স্টে কি করবেন, মাটিটা হালকা হাতে খুঁড়ে নেবেন এবং কম্পোস্ট সারটা ওপরে ওপরে এভাবে ছড়িয়ে দিয়ে মাটিটা ভালো করে ঢাকা দিয়ে জল দিয়ে দেবেন। পনেরো থেকে কুড়ি দিন অন্তর আপনি একে লিকুইড ফার্টিলাইজার দিতে পারেন। সেক্ষেত্রে আমরা কিভাবে লিকুইড ফার্টিলাইজার তৈরি করব সেটা একটু দেখে নেব। আমরা দু মুঠো ভার্মি কম্পোস্ট অথবা কাউডাং কম্পোস্ট নেব, তার সাথে এক টেবিল স্পুন মতো নিমখলি নেব। এটা আমরা এক লিটার জলের মধ্যে মিশিয়ে গুলে নেব। আমরা সেটাকে চাপা দিয়ে ছায়াতে দুদিন রেখে দেব। দুদিন পর আমরা ভালো করে নাড়িয়ে নেব, সেটাকে ছেঁকে নেব। ছেঁকে নিয়ে যে জলটা পাবো সেটা ওয়ান is to ten আমরা ডাইলিউট করে নেব। অর্থাৎ আমরা ওয়ান পার্সেন্ট নেব এই যে লিকুইড কম্পোস্ট সেটা এবং টেন পার্সেন্ট নেব জল। এই অনুপাতে মিশিয়ে নিয়ে আমরা কি করব, গাছের মাটিতে দিয়ে দেব। যদি কেউ লিকুইড ফার্টিলাইজার না তৈরি করতে পারেন সেক্ষেত্রে এনপিকে নাইনটিন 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 বা টোয়েন্টি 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 আপনি ব্যবহার করতেই পারেন। কি পদ্ধতিতে এবং কতটা পরিমাণে আমরা এনপিকে ব্যবহার করব একটু দেখে নিই। আমরা এনপিকে নাইনটিন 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 বা টোয়েন্টি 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 দু গ্রাম ব্যবহার করব এক লিটার জলে। দেখে নিন দু গ্রামের পরিমাণটা কতটা কম। এক চামচের চার ভাগের এক ভাগ হচ্ছে মোটামুটিভাবে দু গ্রাম। সেটা এভাবে এভাবে দিয়ে দেবো। ঢাকা বন্ধ করে সেটা একটু ভালো করে আমরা মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে সারা গাছে আমরা এভাবে স্প্রে করব।
সবসময় মনে রাখবেন যে এনপিকে কোনোভাবেই বেশি পরিমাণে দেওয়া যাবে না, তাহলে গাছের পাতা জ্বলে যাবে, পুড়ে যাবে এবং গাছটি নষ্ট হয়ে যাবে। সবসময় যদি কম দেন তাহলে কোনো অসুবিধা হবে না। এভাবে পাতায় দেবার পর আপনি বাকি জলটা গাছের মাটিতে দিয়ে দিতে পারেন। এছাড়াও গাছের পাতা সবুজ এবং স্বাস্থ্যোজ্জ্বল রাখার জন্য আপনি এক লিটার জলে এরকম দু থেকে তিন এম এল এর মতন এপসাম সল্ট ভালো করে মিশিয়ে গাছের পাতায় স্প্রে করে দিতেই পারেন। এবারে আমরা আসি টব বা পটে। এ গাছের বৃদ্ধি খুব তাড়াতাড়ি হয়ে থাকে, সেই জন্য আপনি যখনই দেখবেন যে আপনার গাছ রুট বাউন্ড হয়ে যাচ্ছে, অর্থাৎ টবের নিচ থেকে এরকম রুট বেরিয়ে যাচ্ছে, তখন আপনি বুঝবেন যে যে আপনি টবে রেখেছেন তার থেকে এক সাইজ বড় টবে আপনাকে রাখতে হবে। এছাড়া যে কোনো টবে গাছ খুব ভালো থাকে। আপনি সেরামিকের টবে রাখতে পারেন, আপনি প্লাস্টিকের টবে রাখতে পারেন, অথবা আপনি এরকম পোড়ামাটির টবে রাখতেই পারেন। এবারে আমরা আসি প্রোপাগেশনে। এ গাছের প্রোপাগেশন খুব সোজা। দেখবেন এরকম লম্বা লম্বা এরকম ডাল বেরিয়ে যাচ্ছে এবং প্রতি পাতার দেখুন সামনেই দেখতে পাবেন যেরকম নোড আছে। আপনি কি করবেন, এই নোডের কাছ থেকে কেটে নেবেন। এভাবে কেটে নেওয়ার পর এই যে নোড দেখতে পাচ্ছেন এইখানটা যে কোনো ভিজে মাটিতে আপনি পুঁতে দেবেন। দেখুন আমি গাছটা বেশি ঝাড় করার জন্য এই যে একদম যে গোড়ার দিকে এখানে আমি এটাকে পুঁতে দিলাম, তাহলে কিছুদিন পরে এখান দিয়ে নতুন গাছ বেরিয়ে যাবে এবং এই গাছটা আরো ঝাড় হয়ে যাবে। এছাড়াও এই যে দেখছেন বড় এরকম একটা ডাল নিয়ে আমরা এই নোডের কাছটা কেটে নিয়ে সেটাও যদি কোনো ভিজে মাটিতে পুঁতে দিই, তাহলে আমরা সেখান থেকেও দেখব যে নতুন পাতা গজাচ্ছে এবং একটি গাছ রেডি হয়ে যাচ্ছে। এবারে আমরা দেখি যে phylodendron Oxycardium গাছের ওয়াটার প্রপাগেশন বা জলে কি করে প্রপাগেশন করব। আমরা এরকম এক গ্লাস জল নিয়ে নেব। এটা এরকম গ্লাসও নিতে পারেন অথবা কোনো প্লাস্টিকের কোনো পাত্র নিতে পারেন, শুধু এরকম ট্রান্সপারেন্ট হলেই হবে। প্রথমে আমরা জল দিয়ে এরকম পূর্ণ করব। এবার আমাদের পছন্দ মতো আমরা ডাল কেটে নেব, এই নোডের কাছ থেকে কেটে নেব। এভাবে কেটে নেবার পর দেখতেই পাচ্ছেন এই যে নোড, এখানে কিছু শিকড়ও বেরিয়ে গেছে। আমরা এরকম ভাবে জলে শুধু চুবিয়ে রাখবো। দেড় সপ্তাহ থেকে দু সপ্তাহের মধ্যে আমরা দেখতে পাবো যে এখান দিয়ে শিকড় গজিয়ে যাচ্ছে। দেখুন দেখতেই পাচ্ছেন, এই দেখুন কি সুন্দর শিকড় গজিয়ে গেছে। এবার এটা আপনি কোনো ভিজে মাটিতে পুঁতে দিলে সেখান থেকে গাছ গজিয়ে যাবে, অথবা আপনার যদি মনে হয় যে আপনি জলে রাখবেন তাহলে আপনি এটাকে বহু বছর পর্যন্ত জলে রাখতেই পারেন। এছাড়াও এরকম যদি পাতার কাছ থেকে কাটেন এবং সেটা যদি এরকম জলের মধ্যে মিশিয়ে দেন, আপনি কিছুদিনের মধ্যেই দেখতে পাবেন যে সেখানে রুট বেরিয়ে গেছে। দেখুন দেড় থেকে দু সপ্তাহের মধ্যে দেখতে পাবেন যেরকম গাছে রুট বেরিয়ে গেছে। সেখান থেকেও আপনি নতুন পাতা বা নতুন গাছ আপনি পেতে পারেন। অনেকেই আমার কাছে এই প্রশ্ন করে যে আমার গাছ এত ঝোপালো হয় কি করে এবং পাতা এত বড় হয় কি করে। প্রথমেই বলি, সবকটি শর্ত মানার পরে আপনি এরকম মস্টিক ব্যবহার করবেন। মস্টিক ব্যবহার করে সেখান দিয়ে যদি আপনি গাছ তোলেন তাহলে দেখতে পাবেন যে গাছের পাতা এরকম বড় হচ্ছে। তাছাড়াও আপনি কি করবেন, এরকম গাছ কাটবেন, এই নোডের কাছ থেকে কেটে নিয়ে আপনি যদি টবের মাটিতে পুঁততে থাকেন তাহলে দেখবেন যে অনেকগুলো গাছ জন্মাচ্ছে এবং আপনার গাছ এরকম ঝোপালো হয়ে যাচ্ছে। এবারে আমরা আসি এই গাছের পেস্ট অ্যাটাকে। এই গাছের পেস্ট অ্যাটাকে সেরকম কোনো সম্ভাবনা নেই। আমি এতদিন গাছ রেখে দিয়েছি, কখনো কোনো পেস্টকে একে অ্যাটাক করতে দেখিনি। তবুও প্রতি পনেরো দিন অন্তর এক লিটার জলে তিন এম এল এর মতন নিম অয়েল দিয়ে দেবেন, দিয়ে ভালো করে ঝাঁকিয়ে সারা গাছকে আপনি স্প্রে করে দেবেন, তাহলেই দেখবেন এই গাছ ভালো থাকবে। যদি কোনোভাবে আপনি পেস্ট অ্যাটাক দেখেন তাহলে নিম অয়েলের সাথে আপনি এক লিটার জলে তিন এম এল এর মতন যে কোনো লিকুইড সাবান আপনি মিশিয়ে এই গাছকে ভালো করে চান করে দেবেন। চান করিয়ে দেবার পর একে আধ ঘন্টা বা এক ঘন্টা রেখে সারা গাছকে এমনি জল দিয়ে চান করিয়ে দেবেন, তাহলেই দেখবেন যে পেস্ট অ্যাটাকের কোনো সম্ভাবনা থাকছে না, আপনার গাছ পেস্ট অ্যাটাক থেকে মুক্তি পাচ্ছে। আজ তাহলে এই পর্যন্তই। আপনাদের সঙ্গে আবার দেখা হবে নতুন কোনো গাছ নিয়ে অন্য কোনো আড্ডায়। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, কিছু যদি বলার থাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, সবুজ থাকুন। নমস্কার।